যারা ছাত্ররা জীবন দিয়েছে আন্দোলন করেছে তারা তো ফেসবুকের লাইকের জন্য বা সস্তা জনপ্রিয়তা জন্য করে নাই আগে সারা দিন খালি সমালোচনা করতাম আর মানুষ মাথায় তুলে নাচত এখন সারা দিন কাজ করি আর সবাই গালি দেয় এখানে অনেক ভুল হবে আমাদের সীমাবদ্ধতা আছে আমাদের অভিজ্ঞতা ঘাটতি আছে জ্ঞানের ঘাটতি আছে আমি নিজে বলি আমার হয়তো যোগ্যতাও কম আছে সবাই সমালোচনা করবেন একটা পথও দেখাবেন আমাদের খুব ঐক্য দরকার আমাদের মধ্যে যদি অনৈক্য থাকে আমরা সবাই মারা যাব কিন্তু সমালোচনার দোষারোপ কিন্তু ভিন্ন জিনিস সমালোচনা থাকবেই দোষারোপটা ঠিক জায়গায় করতে হবে খুনীদের বিরুদ্ধে দোষ দিতে হবে এবং আমাদের আজকে আপনারা যখন বলেন যে কেন আমরা আইনশৃঙ্খলা প্রতি দূরত্ব রাখতে পারছি না আপনাদেরকে বলতে হবে যেটা খুনীদের রেখে যাওয়া পুলিশ এই পুলিশ লীগকে দিয়ে আমি যেভাবে চাব গণব্যথারের স্পিরিটে পুলিশ লীগ সাথে সাথে রূপান্তরিত হয়ে একইভাবে কাজ করবে তো আজকে যদি পুলিশ ঠিক মতো কাজ না করে হাসিনার দোষ আজকে যদি আদালত প্রাঙ্গণে হামলা হয় হাসিনার দোষ দ্রব্যমূল্য যদি বাড়ে হাসিনার দোষ সিন্ডিকেট তারা করে গেছে এই সিন্ডিকেট ভাঙা একদিনের কাজ কর বিরুদ্ধে ব্যবস্থা নিলে দশটা দ্রব্যমূল্যের দাম বেড়ে যায় এটা কে করে গেছে আমাদের সমালোচনা করেন কিন্তু এটার সাথে অতীতের কানেকশনটাও নেন ফোকাসটা যেন না হারিয়ে যায় আরেকটা সমস্যা হচ্ছে আমাদের গণতন্ত্রের পথে সেটা হচ্ছে অনৈক্য এটা আমি ডিটেইল বলতে চাই না আমাদের উমাবা বলেছে এটা আমাদের জন্য খুব বেদনাদায়ক হবে একসাথে আমরা যুদ্ধ করেছি একসাথে জিততে হবে আমাদের একসাথে থাকতে হবে এখন একটা সমালোচনা জবাব দেই এটা আমি প্রায়ই শুনি আর কি কোনোদিন বলি নাই আজকে বলি যে আমরা কেন সাংবিধানিক পথে গেলাম কেন বিপ্লবী সরকার হলো না এটা আপনাদের অনেকের প্রশ্ন না এবার একটু ভালো করে শোনেন সাংবিধানিক পথে কারা গিয়েছিল প্রথম যে মিটিংটা ছিল সেনা প্রধান পক্ষে থেকে একজন আমাকে ফোন করলো আমি তো হতবাক আমি তো বুঝতেই পারছি না আমাকে মারার জন্য ফোন করেছেন এই কথা বলার জন্য আমার ওয়াইফ হু করে কান্না শুরু করলো আমার বলছিলাম যে তোমাকে মেরে ফেলবে তারপর গেলাম যখন যে দেখি বাংলাদেশের সকল পলিটিক্যাল পার্টি উপস্থিত আওয়ামী লীগ আর তার দোসররা শুনতে চান কারা ছিল জাতীয় পার্টি বিএনপি জামাত ইসলামী ঐক্য আন্দোলন হেফাজত সবাই ছিল সবাই মিলে সাংবিধানিক পথে যাত্রা ওনারা সবাই মিলে শুরু করেছে আমি এখানে একটা ইন্ডিভিজুয়াল আমি কে আমাকে তাদের সাথে সাথে নিয়ে গেলো আমার বললো আপনি সামনে থাকেন তাহলে ছাত্র জনতা উত্তেজিত হবে না সাংবিধানিক সমস্ত পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ ছাড়া যারা আন্দোলনে প্রত্যেকটা দল আন্দোলন অংশ নিয়েছে ওনারা যাত্রা করেছে তারপর যখন ওখানে আমরা আলোচনায় বসলাম বঙ্গভবনে ইতিমধ্যে যারা অনুপস্থিত ছিলেন সেই গণতন্ত্র মঞ্চ আসছে সেখানে গণতন্ত্র মঞ্চে প্রত্যেকটা দল ছিল ওখানে জাতীয় পার্টির তিনটা ফ্যাকশন ছিল ওই আলোচনায় তো ওই গণতন্ত্রের যাত্রার বিশাল টেবিল এত বড় টেবিল এই পোড়ার মধ্যে বসেছিলাম আমি সবচেয়ে জোর একটা কথা বলেছিলাম ওখানে অনেক পলিটিক্যাল পার্টি লিডার ছিল আপনার মনে থাকবে যে খালেদা জিয়াকে আজকেই ছাড়তে হবে আমি বলেছিলাম আর সাংবিধানিক পথে যাত্রা সমস্ত দলগুলা মিলে ডিসিশন আর একটু বলি হাসনাদ সার্জিস তাদের বন্ধু যারা নাহিদ আসিফ পাঁচ তারিখের আলোচনা যখন হয় তাদের সাথে আলোচনা হয়েছে অন্য রুমে আমি আর অধ্যাপক তানজিম উদ্দিন বসেছিলাম আমরা এই আলোচনা অংশ ছিলাম না পাঁচ তারিখ রাতে সরি সাত তারিখ রাতে ছয় তারিখ রাতে ছয় তারিখ রাতে আলোচনার সময় আমি অধ্যাপক তানজিম উদ্দিন এবং ছিলাম আমরা চারজন ওরা আলাদা ছিল আমরা আলোচনায় ছিলাম না এই যে এই যে ও সার্জিস আমি যাকে এখানে সাক্ষী আছে প্রত্যক্ষ সাক্ষী আর তাজিম আমরা আলাদা রুমে ছিলাম আমরা আমরা চলেছিলাম না সাত তারিখ এই যে ওরা সবাই মিলে ওদের অবশ্যই ইয়ে ছিল না হাসনাত ছিল না নাহিদ আসিফ মাহফুজ নাসিফ সবাই আমার পাশে রাত্রে আসলো আড়াইটা পর্যন্ত তারা ঠিক করতেছে কে কে উপদেষ্টা হবে আমার জিনিসগুলো আপনি হবে লজ্জা লাগে ঠিক করো ঠিক না আমার নিজের বলার ব্যাপার না তোমাদের ব্যাপার আমি কোনো উপদেষ্টা ঠিক করি না ওরা ঠিক করেছে ওরা কারো কারো ব্যাপার আমার কমেন্ট চাচ্ছিল স্যার এটা ঠিক আছে নাকি ওরা ঠিক আছে নাকি কারো কারোর ব্যাপারে সবার ব্যাপার না অন্য অনেকের হয়েছে কিভাবে আমি জানিও না এই যে পুরা আলোচনা প্রক্রিয়া এতগুলো বর্ণনা করলাম কেউ তো তখন বলে নাই যে আমরা কেন শপথ দিব সাংবিধানিক পথে যাব চলেন বিপ্লবী সরকার গঠন করি নোবডি নো বডি কেউ তো বলে নাই পুরো আলোচনা প্রক্রিয়াতে এতগুলা রাজনৈতিক দল এতগুলা ছাত্র নেতা ছিল আপনারা কি ওনারা যদি কেউ বিশেষ করে ছাত্র নেতা যারা ছিল ওনারা যদি স্ট্রংলি বলতো বলে নাই এখন এটা কি দোষের ব্যাপার না দোষের ব্যাপার না তখন এমন একটা সিচুয়েশন ছিল খুব সময় নিয়ে সুচিন্তিতভাবে চিন্তা করার মতো হয়তো পরিবেশও ছিল না আর যদি এটা ভুল হয়ে থাকে সাংবিধানিক পথে যাত্রাটা আমি যেটা বলতে চাচ্ছি তাহলে এটা আমাদের সবার ভুল এই আন্দোলনে যারা ছিল তাদের সবারই ভুল যদি সাংবিধানিক পথে যাত্রাটা ভুল হয়ে থাকে পুরা প্রক্রিয়া বর্ণনা দিলাম দুজন প্রত্যক্ষদর্শীও আছে এখন আপনি দেখবেন কোন কোন মানুষ তারা পৃথিবী সবকিছু জানে তাদের একজন সম্পর্কে মনির হায়দার সেদিন আমি দুঃখিত মনির হাদারে আমাদের খুব প্রিয় মানুষ তার মা মারা গিয়েছিলেন আমরা খুব দুঃখিত ছিলাম মনির হাদারে আমার বাসায় আসছে সাহেদ আসছে হঠাৎ করে মনির বলল কি একজন ব্যক্তি সম্পর্কে নাম নিব না বলো আসিফ ভাই আমার মনে হয় তারে এই জাতির পিতা বানাই দিলে সব না যাওয়া পর্যন্ত সে থামবে না মানে তারে জাতির পিতা না বানায় দেওয়া পর্যন্ত সে থামবে না অথবা তারে জাতির পিতা বানাই দিলে বলতে সব সমস্যার সমাধান হয়ে যাবে জাতির পিতা মানে নতুন জাতির পিতা আচ্ছা তো এই নতুন জাতির পিতা কোট কোট এবং অনেকে দেখবেন বলে কেউ কেউ বলে কেউ কেউ বলে দেখবেন যে কেন বিপ্লবী সরকার হলো না কেন শহীদ মিরারে আমরা শপথ দিলাম না কেন সাংবিধানিক পথে গেলাম ফর গড শেখ আপনাদেরকে কিছু রিমাইন্ড করাই দিই তাদেরই কেউ কেউ যখন এই ঐতিহাসিক ছাত্র আন্দোলন শুরু হয় বলেছিল এটা আতাতের আন্দোলন সাজানো আন্দোলন বলেছিল না বলেছিল এখন ওই সময় যদি তারা এত বড় আন্দোলনকে ভুল ভুল করতে পারে ওই সময় যদি এত বড় আন্দোলনকে বুঝতে তারা ভুল করতে পারে তাহলে এইটা বিপ্লবী পথে বিপ্লবী সরকার হওয়া উচিত তাদের এই চিন্তাও যে ভুল না এখানে যে সুবিবেচনার পরিচয় আছে সেটা আমি কেমন নিঃসন্দেহ হব ট্র্যাক রেকর্ড আছে তাদের কাজে এটা বলা ভাই অনেক সোজা আমার কাছে মনে হয় আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করে মানুষ যে কেমন আছেন তা আমি সাহিত্য মনিকে সবাইকে বলি সাহিত্য বলি আগে সারা দিন খালি সমালোচনা করতাম আর মানুষ মাথায় তুলে নাচতো এখন সারা দিন কাজ করি আর সবাই গালি দেয় আসিফ নজীর পদত্ব আচ্ছা ঠিক আছে ফাইন তবে এগুলি বললাম আমার কাছে মনে হয় কি যে আমি কিন্তু খুব মন দিয়ে পড়ি যে বৈসংগপ্রীতি ছাত্র আন্দোলন কি বলল ওমা মা কি বলল মানে আমার যদি শুনতে হয় আমি যারা আন্দোলনে ছিল জীবন বিপন্ন করেছে এখানে যারা স্টেজ আছে প্রত্যেকটা মানুষ এইরকম রোল রেখেছে অবশ্যই আপনার কথা মন দিয়ে শুনবো অবশ্যই শুনবো যত দুঃখ লাগে যদি মনে ভুল বুঝতেছো তবুও শুনবো কারণ আমরা কোনো রকম ভুল করতে চাই না আমরা হাজার হাজার তরুণের রক্তের উপর দাঁড়িয়ে এখনো যখন হঠাৎ মনে পড়ে মনে হয় এই দায়িত্ব পালনের যোগ্য থাকি আমার আছে এতগুলা এতগুলা মৃত্যু এত প্রত্যাশা এত স্বপ্ন মানুষের এখানে অনেক ভুল হবে আমাদের সীমাবদ্ধতা আছে আমাদের অভিজ্ঞতা ঘাটতি আছে জ্ঞানের ঘাটতি আছে আমি নিজে বলি আমার হয়তো যোগ্যতাও কম আছে সবাই সমালোচনা করবেন একটা পথও দেখাবেন যেটা না করে ওটা করেন হ্যাঁ একটা জিনিসের দাম বাড়লো কেন বা এটা হলো কেন একটা সাদেশ থেকে সলিউশনও বলেন আর একটু প্লিজ প্লিজ যদি বলেন যে এই পথে একটা সমাধান আছে একটু আলাপ করে সুচিন্তিতভাবে বলেন যাতে মনে হয় যেটা একটা ওয়েল থট হঠাৎ করে একটা পপুলিজম পলিটিক্স আছে না যে ওইটা করে বা আমি একটা মানে সবার মন জয় করার একটা কথা বলি মানে আমাদের যারা ছাত্ররা জীবন দিয়েছে আন্দোলন করেছে তারা তো ফেসবুকের লাইকের জন্য বা সস্তা জনপ্রিয়তা জন্য করে নাই জীবন বাজি রেখে দেশ গড়ার জন্য এসেছিল ওই স্পিরিটের সাথে যেন সবাই মানে আলাইম থাকে কি একটা ক্লাস কথা বলে যাই আমাদের খুব ঐক্য দরকার আমাদের মধ্যে যদি অনৈক্য থাকে আমরা সবাই মারা যাব কিন্তু মারা যাব ওটা লিটল সেন্সে বলি নাই মানে আমাদের শেষ এটাই আমাদের সব সম্ভাবনা শেষ হয়ে যাবে আমার সবচেয়ে ভয় লাগে সবচেয়ে খারাপ লাগে যখন আন্দোলনের সাথে থাকা শক্তিদের মধ্যে কোনো প্রশ্ন অনৈক্য দেখি আমার কথা হচ্ছে মতবিরোধ থাকবে ভিন্ন মত থাকবে কিন্তু অনৈক্য যেন না হয় সেটা একসাথে কথা বলে রিজলভ করতে হবে আমরা যদি একসাথে থাকি সংবিধানের মধ্যে থেকেও সমাধান সম্ভব সংবিধানের বাইরে গিয়েও সমাধান সম্ভব